কি আবার মিলিবাগ নিয়ে চিন্তা করছেন? একদম চিন্তা নয়। মিলিবাগকে ঘরোয়াভাবে কিভাবে দমন করা যায় সেই পদ্ধতি আপনাদের আজকে আমি দেখাবো। মাত্র তিনটে স্টেজে মিলিবাগ বিদায়। তিনটে স্টেজ ব্যবহার করার পর মিলিবাগ বাগান থেকে উধাও। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল আপনাদের আজকে নতুন ধরনের একটা ভিডিও করতে চলেছে। তো বন্ধুরা, ছাদ বাগানে মিলিবাগ একটা বিরাট সমস্যা। এমন কোনো বাগান খুঁজে পাবেন না যে বাগানে মিলিবাগ দ্বারা আক্রান্ত হয়নি। কাজেই বন্ধুরা, কম বেশি প্রত্যেকটি বাগানের গাছই মিলিবাগ দ্বারা আক্রান্ত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে মিলিবাগটা কি? মিলিবাগকে অনেকে দোয়ে পোকা বা যাব পোকা বা সাদা পোকা হিসাবেও জানে। এই মিলিবাগ আপনার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি করে দেয়। মিলিবাগগুলো ঝাঁকে ঝাঁকে আসে এবং পাতা, কাণ্ড, কচি ডগা এদের রসগুলোকে খেয়ে শেষ করে দেয়। যার ফলে কী হয়, গাছ ক্রমশ দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে গাছ অকালে মারা যায়। সাধারণত প্রায় সব গাছেতেই মিলিবাগ আক্রান্ত করে, কিন্তু মূলত যে গাছগুলোর উপর বেশি আক্রান্ত হয় সেই গাছগুলো হলো জবা গাছ, স্থলপদ্ম গাছ, পেয়ারা গাছ, আপনার পেঁপে গাছ, বিভিন্ন ধরনের গাছগুলোতে, এই ধরনের গাছগুলোতে বেশি হয়। এছাড়া অন্যান্য গাছে তো মিলিবাগ আক্রমণ করে। শুধু গাছের পাতা বা কাণ্ড নয়, এরা গাছের ফলকেও নষ্ট করে দেয়। পেঁপে পাতাতে যেমন আক্রান্ত করে, পেঁপের উপর পেঁপেকে আক্রান্ত করে, আমে আক্রান্ত করে, যার জন্য ফলগুলোকেও এরা নষ্ট করে দেয়। এরা উড়তে পারে না, এরা ধীর গতিতে চলে এবং এদের গায়ের উপরে একটা তুলোর মতন আস্তরণ থাকে।
একটা মোমের কোট দেওয়া থাকে, তার তলায় এদের দেহাংশ থাকে। গ্রীষ্মকালে এদের আবির্ভাবটা বেশি হয়, অন্যান্য সময় থাকে, গ্রীষ্মকালে এদের আবির্ভাবটা বেশি হয়। কেন? এরা সুপ্ত অবস্থায় মাটির মধ্যে অক্টোবর নভেম্বরে ডিম দেয়, সেপ্টেম্বর অক্টোবর ডিম দেয় এবং সুপ্ত অবস্থায় ডিমগুলো ডিসেম্বর মাস অবধি থাকে। জানুয়ারি মাস থেকে ডিমগুলো ফোটা শুরু হয়
এবং গাছ বেয়ে উঠে আস্তে আস্তে ওরা প্রাপ্তবয়স্কে পরিণত হয়।
মিলিবাগ ধীর গতিতে কিন্তু চলে, এরা উঠতেও পারে না। সাদামাছি যেমন ওড়ে এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে, এরা কিন্তু উঠতে পারে না। মিলিবাগের মেন বাহকই হচ্ছে কিন্তু ডাই বা পিঁপড়ে। মিলিবাগ তার
গা থেকে একটা তরল পদার্থ বার করে,
যেটাকে বলে হানিডিউ। এটা একটা মিষ্টি পদার্থের রস, যেই লোভেতে পিঁপড়ে এবং ডাই গাছেতে আনাগোনা করে ওই রস, মিষ্টি রস খাওয়ার জন্যে, এবং তাদের পা এবং গায়ের সাহায্যে মিলিবাগের ডিম এবং বাচ্চাকে বহন করে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যায়। এইভাবেই মিলিবাগের র্যাপিডলি বংশ বিস্তার করে। কেন মিলিবাগের এক একটা থোকার মধ্যে 200 থেকে 300 ডিম থাকে। কাজেই মিলিবাগ বাড়িয়ে তোলার মেন জিনিসই হচ্ছে পিঁপড়ে। আর লক্ষ্য করে দেখবেন যেখানে পিঁপড়ের আবির্ভাব, দেখবেন মিলিবাগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই মিলিবাগকে দমন করা খুব মুশকিল।
যখন এদের ওপর কোনো ওষুধ স্প্রে করা হয় তখন ওদের গায়ে ওষুধ পৌঁছায় না, কারণ ওই মোমের মতন পদার্থ যে আস্তরণটা থাকে গোটা গা ওদের গায়ের সঙ্গে লেপ্টে থাকে। কাজেই এদের দমন করতে হলে প্রথমেই ওই আস্তরণটাকে ভেঙে ফেলতে হবে। কাজেই প্রথম স্টেজে ওই আস্তরণটাকে এমন জিনিস ব্যবহার করতে হবে যাতে ওই আস্তরণটা গলে যায়। আস্তরণটা ভেঙে গেলে ওদের দেহ বেরিয়ে পড়ে, তারপর ওষুধ প্রয়োগ করলে কাজ করে।
তো যতক্ষণ পর্যন্ত না ওদের গায়ে স্পর্শ করে ততক্ষণ পর্যন্ত ওই মিলিবাগকে দমন করা একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায়। যার জন্যেই এর একটা টেকনিকের দরকার, জানা দরকার। সেই টেকনিক প্রয়োগ না করলে বাজার থেকে আপনি নামি দামি কোম্পানির মানে কীটনাশক নিয়ে এসে স্প্রে করছেন, ফল হচ্ছে শূন্য। কেননা ওই মোমের স্তর ভেদ করে ওর দেহেতে ওই কীটনাশক বা তরল পদার্থ যাচ্ছে না। ওই মোমের আস্তরণটাকে গা থেকে প্রথম তুলে দিতে পারি, তাহলেই মিলিবাগকে আমরা একবারে খতম করতে পারবো। তো আজকের যে আলোচনা রয়েছে, মিলিবাগটাকে আমরা তিনটে স্টেপেতে
একেবারে ধ্বংস করে দেবো, বাগান থেকে উধাও করে দেবো। সেই পদ্ধতিটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। চলুন দেখতে থাকুন কিভাবে পরপর তিনটে স্টেপ যদি আপনারা নিতে পারেন আপনার গাছের উপরে, তাহলে বাইরের থেকে কোনো কীটনাশক আপনাদের কিনতে হবে না। আমি কথা দিচ্ছি, এটা ব্যবহার করলেই মিলিবাগ দূরে সরে যাবে। আমি নিজে আমার গাছে এক্সপেরিমেন্ট করে আমি দেখেছি। চলুন আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, ছাদ বাগান এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখুন।
চলুন ভিডিওটা মন দিয়ে দেখুন। স্টেপ নাম্বার 1, এই যে হাতে দেখছেন আমার, এটা হচ্ছে কেরোসিন তেল। এই যে 1 লিটার জল দেখছেন, এই 1 লিটার জলের মধ্যে আমি ঠিক মাপ করে 6 ফোঁটা আমি কেরোসিন তেল এর মধ্যে মেশাবো। 6 ফোঁটা, 6 ফোঁটার বেশি কোনো মতেই মেশাবো না, তাহলে কিন্তু পাতা জ্বলে যেতে পারে। তারপরে যেটা করতে হবে, ডেটল বা স্যাভলন যে কোনো কিছু যেটা পাবেন, স্যাভলনও নিতে পারেন বা ডেটলও নিতে পারেন। তো আমার কাছে ডেটল আছে, আমি ডেটল এখানে নেব। 4 ফোঁটা ডেটল আমি এর মধ্যে দেবো। এবারে এর সাথে মেশাবো হাফ চামচ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু হাফ চামচ আপনারা মেশাতে পারবেন, যে ব্র্যান্ডের খুশি হাফ চামচ শ্যাম্পু মিশিয়ে নেবেন এর সাথে। শ্যাম্পু এর সাথে আমি মিশিয়ে নিলাম। এবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে জলের সাথে। তাহলে এর মধ্যে কি থাকলো? কেরোসিন তেল 6 ফোঁটা,
ডেটল 4 ফোঁটা আর হাফ চামচ শ্যাম্পু।
এটাকে ভালো করে আমরা ঝেঁকে নেবেন। যদিও এই মুহূর্তে আমার টবের কোনো গাছেতে মিলিবাগ নেই, কেন আমি নিয়মিত এটা পরীক্ষা করি, দিই গাছেতে ব্যবহার করি, তাই আপনাদের দেখাবার জন্য আমি দেখাচ্ছি। প্রতিটা পাতা নিচে ওপরে এরমভাবে ভালোভাবে দিয়ে দেবেন। যেখানে যেখানে মিলিবাগ আক্রান্ত হয়েছে সমস্ত পাতা গাছেতে ভালোভাবে স্প্রে করবেন প্রেসার দিয়ে।
যেখানে থোকা থোকা মিলিবাগ থাকবে সেখানে জলের প্রেশারটা বেশি দেবে, থাকে এরকম ভাবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম ভাবে প্রেশার দিয়ে দেবেন। এইভাবে সমস্ত গাছটাকে চান করাবেন প্রেশার দিয়ে। গাছের আক্রান্ত গাছের সমস্ত পাতা নিচে উপরে ভালোভাবে যেখানে যেখানে মিলিবাগকে দেখতে পাবেন, মানে থোকা থোকা হয়ে থাকবে, সেই তার উপরে স্প্রে করবেন। দেখবেন সাথে সাথে ওই যে তুলো স্তর বা মোমের স্তর সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে। তো এইটা যখনই দেখবেন ওদের গা থেকে মোমের স্তরটা সরে গেছে, তার মানে ওদের আসল রূপ বেরিয়ে পড়েছে দেহ। সেই সময় একটা ট্রিটমেন্ট করতে পারলে পরে মিলিবাগ চিরতরে আপনার বাগান থেকে দূরে সরে যাবে। এইভাবে ঘুরিয়ে তারপরে টবকে শুইয়ে এরকমভাবে ভালোভাবে স্প্রে করবেন। এইটাকে এইভাবে স্প্রে করে আজকে আমি বিকালের দিকে করছি, এটাকে রেখে দেবেন, গোটা রাত থাকবে। সকালবেলা প্লেন জলে এটাকে চান করিয়ে দেবেন। দেখুন এর মধ্যে যদি মিলিবাগ থাকে, আপনি সঙ্গে সঙ্গে দেখবেন মিলিবাগের ওই স্তরটা, মোমের স্তরটা গলা শুরু হয়েছে, গলে যে আসল রূপ ও বার বেরিয়ে করছে, আসল পোকাটা বেরিয়ে যাচ্ছে। তো যদিও আমার কাছে সেরকম নেই, আমি নিয়মিত ট্রিটমেন্ট করি, কিন্তু আপনারা পরীক্ষা করে দেখবেন পাবেন। পরে দ্বিতীয় স্টেপটা আমি আপনাদের দেখাবো। প্রথম স্টেপ দেখালাম, দ্বিতীয় স্টেপ দেখাবো, থার্ড স্টেপ ফিনিশ, একবারে ওদের ডিম লার্ভা সব সমেত বিদায় হয়ে যাবে।
ধুয়ে দিতে হবে। আপনাদের গতকালকে দেখিয়েছিলাম যে এটাকে দ্রবণটা দিয়ে মিলিবাগ মারবার জন্য ফার্স্ট স্টেপটা, দ্রবণটা পাতা থেকে ধুয়ে ফেলে দিতে হবে।
এবারে চলে আসছি আমরা দ্বিতীয় স্টেপে। কেন প্রথম স্টেপেতে কি হয়েছে না, মিলিবাগের ওপরে যে আস্তরণটা সেটাকে পুরো গলিয়ে দেওয়া হয়েছে। এবারে পোকাগুলোর এবারে বেরিয়ে পড়েছে, তার গা দেখা যাচ্ছে। তো সেই অবস্থাতে আমাদের ওর গায়ের উপরে এমন জিনিস ফেলতে হবে যাতে ও জ্বালা পোড়া করে ছটফট করে মারা যায় ঘরোয়াভাবে। তো ঘরোয়াভাবে আমরা এখন প্রয়োগ করব। এই যে দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কার গুঁড়ো, এই শুকনো লঙ্কার গুঁড়ো 1 লিটারের একটা আমি দ্রবণ বানাবো। তার জন্য এই যে চামচ দেখছেন, চায়ের চামচ, চায়ের চামচের 1 চামচের শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিতে হবে খাবার সোডা বা বেকিং সোডা। এই বেকিং সোডা আমরা কি করব, 1 চামচে চায়ের চামচে এর মধ্যে দিয়ে দেবো।
এইবারে এর মধ্যে 1 লিটার জল ঢেলে দিচ্ছি। আপনারাও এরকমভাবে জল ঢেলে দেবেন। 1 লিটার জল ঢেলে ভালো করে এটাকে নেড়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দ্রবণটাকে 1 ঘন্টা চাপা দিয়ে একটা জায়গায় রেখে দেবো। তো আমি আপনাদের কাছে 1 ঘন্টা বাদে ফিরে আসছি, ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা বাদে। এবার এই দ্রবণটাকে ছেঁকে নেব। কেন ছেঁকে নেবো না, এই যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি, যদি ভালোভাবে ছেঁকে না নিই তাহলে এই আমার স্প্রে বোতলের নজেল যেটা আছে, নজেলের ফুটোগুলো জ্যাম করে দেবে, তাহলে স্প্রে বোতলটা নষ্ট হয়ে যাবে। তার জন্য খুব ভালোভাবে এটাকে ছাঁকড়ে দিয়ে ছেঁকে নিতে হবে। এইভাবে এটাকে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেল। এখন এই দ্রবণটাকে একটা স্প্রে বোতলের মধ্যে এইভাবে ঢেলে নেবেন। দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে নেবেন। এবার এটাকে পাম্প করে পুরো গাছটাকে আপনারা ভালোভাবে প্রেসার দিয়ে, জলের প্রেসার দিয়ে এরকমভাবে এটাকে পাতা, ব্রাঞ্চ, আপনার কাণ্ড, ডালপালা সমস্ত জায়গাতে খুব ভালোভাবে চান করিয়ে দেবেন। এর ফলে কি হবে, মিলিবাগের তো আস্তরণ কালকে উঠেই গেছে এবং অনেক মিলিবাগ মারাও গেছে। আপনারা পরীক্ষা করে দেখবেন, আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন আস্তরণ, কালকেই বলেছি আস্তরণ উঠে যাবে এবং মিলিবাগের সমস্ত দেহাংশ দেখতে পাবেন এবং মারাও যাবে। আর যে কটা বেঁচে থাকবে, এইটা দেওয়ার পরে কি হবে, এই লঙ্কার ঝালের জন্যে প্রচণ্ড ঝাল, আস্তরণ উঠে যে গা বেরিয়ে পড়েছে, এবার এর উপরে এই লঙ্কার ঝাঁঝ, আর আপনারা যা জানেন যে খাবার সোডা হচ্ছে কীটনাশকের একটা কাজ করে, দুটো একসাথে যখন ওর দেহের ওপরে পড়বে ওরা ছটফট ছটফট করে মারা যাবে। যে কটা বেঁচে ছিল সে কটাও মারা যাবে, লার্ভাগুলো মারা যাবে, ডিমও মারা যাবে, কেন খাঁজে খুঁজে যদি থাকেও কিছু সেগুলো একবারে ফিনিশ হয়ে যাবে। এইবারে স্টেপ 3, মানে শেষ পদ্ধতি। এটা তৈরির জন্যে 15 ml নিম তেল লাগবে। 15 ml নিম তেল আমি এর মধ্যে ঢালবো।
যারা নিম তেল জোগাড় করতে পারবেন না তারা নিম পাতা যদি বাড়ির কাছে থাকে, দু মুঠো নিম পাতা 1 লিটার জলে 8 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে ছেঁকে নিয়ে সেই জলটাও নিতে পারেন। তো যেহেতু আমার কাছে নিম তেল ছিল, আমি এখানে নিম তেল 15 ml এর সাথে দিলাম। এর সাথে আমি দেবো 60 ml ethyl alcohol. এই ইথাইল অ্যালকোহল ঘরোয়াভাবে কিভাবে তৈরি করতে হয় এর একটা ভিডিও আমি রিসেন্টলি করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার লিঙ্কে গিয়ে ঘরোয়াভাবে ইথাইল অ্যালকোহল কীভাবে করতে হয় আপনারা দেখে নিতে পারেন। তো এই ইথাইল অ্যালকোহল আমি নেবো 60 ml, এটা 30 ml। এবারে এটাকে খুব ভালোভাবে আপনার নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। এই 1 লিটার জলের মধ্যে নিম তেল আর ইথাইল অ্যালকোহলকে ভালোভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এইটাকে ঢেলে নেবো একটা বোতলের মধ্যে। ভালো করে ঝেঁকে নেবেন এরকম ভাবে, দিয়ে পাম্প করে নেবেন এরকম ভাবে।
এরকমভাবে প্রতিটা গাছের পাতা সামনে পেছন এবং কাণ্ড সমস্ত গাছটাকে এই দিয়ে ভিজিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত ভেজাতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারাও মনে করলে পরে বাড়িতে এইভাবে মিলিবাগ দমনের ঘরোয়া পদ্ধতিতে কীটনাশক তৈরি করে নিতে পারেন, খুব কম খরচেই তৈরি করতে পারেন। এবং আমি কথা দিচ্ছি এটা 100% কাজে লাগবে, কেন আমি অলরেডি আমার বাগানে গাছে ব্যবহার করেছি, মিলিবাগ একেবারে নিয়ন্ত্রণে এসে গেছে, মিলিবাগ মারা যাবে। তো আপনারাও তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারাও এটাকে তৈরি করে ব্যবহার করতে পারেন। ব্যবহার করে কি রেজাল্ট আমাকে ফিডব্যাক দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ারটা একটু বেশি করে করবেন, কারণ আপনাদের কাছ থেকে যত বেশি আমি শেয়ার পাবো তাহলে এই ধরনের ভিডিও করার প্রবণতা আমার বাড়বে এবং আগামী দিনে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আর দেখে যদি মনে করেন যে আপনাদের কোনো কাজে লাগবে, তাহলে প্লিজ আপনাদের জানা পরিচিত যে সমস্ত বিশেষ করে বাগান প্রেমী বা ছাদ প্রেমী বন্ধুরা রয়েছেন তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সম্ভব হলে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটা নিয়মিত দেখছেন তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন আমি তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের কাছে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।